নমস্কার, তোমাদের চ্যানেলে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমরা ভিডিওতে আলোচনা করব স্বামী বিবেকানন্দ স্কলারশিপে যারা অ্যাপ্লিকেশন করেছিলে তোমরা টাকা কবে পাবে, পাশাপাশি যারা রিনিউয়াল করেছিলে তারা টাকা কবে পাবে, এবং তোমাদের মনে অনেক প্রশ্ন ছিল যে নতুন লট কবে থেকে শুরু হবে, তার পাশাপাশি টাকা কি আর দেওয়া হবে না হবে না, আজকের এই ভিডিওতে একদম পরিষ্কার করে তোমাদের বিস্তারিত বুঝিয়ে দেবো। এবং অনেকে মনে করছো কি যেহেতু অনেকদিন পরে তোমাদের এখনও পর্যন্ত লট তোমাদের হয়নি এবং অনেকে বিভিন্ন ধরনের প্রবলেম হচ্ছে, তো সেক্ষেত্রে তারা টাকা পাবে না পাবে না ঠিক মতো বুঝতে পারছে না। তো আজকে এই ভিডিওতে সম্পূর্ণ A to Z তথ্য আলোচনা করব। তো ভিডিওটা প্রথম থেকে একদম শেষ পর্যন্ত মনোযোগ সহকারে প্রথম থেকে দেখুন, আশা করছি বুঝতে পারবেন। তো চলুন আজকের ভিডিওতে আলোচনা করি তোমাদের সকল মনে প্রশ্ন থাকা সমস্ত প্রশ্নের উত্তর আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। তো তোমরা যারা স্বামী বিবেকানন্দ স্কলারশিপে অ্যাপ্লিকেশন করেছিলে বহুদিন যাবৎ, প্রায় জানুয়ারি মাস থেকে প্রায় তোমাদের 5-6 মাস হতে যায় মোটামুটি, এখনও পর্যন্ত তোমরা কোনোরূপ টাকা পাওনি। যারা অ্যাপ্লিকেশন করেছিলে ফ্রেশ পাশাপাশি রিনিউয়াল উভয়ের তরফ থেকে, তোমাদের অনেকের মনে প্রশ্ন হচ্ছে কি এই মুহূর্তে দাঁড়িয়ে এতদিন যাবৎ যাওয়ার পরে বিভিন্ন লট আসার পরেও তোমরা টাকা পাচ্ছ নি, এবং অনেকের স্ট্যাটাস দেখাচ্ছে অ্যামাউন্ট not disbursement বা তোমাদের ডিসবার্সমেন্ট অ্যামাউন্ট দেখাচ্ছে, বিভিন্ন স্ট্যাটাস দেখানো সত্ত্বেও তোমরা টাকা পাচ্ছ নি। তো তোমরা অনেক মনে প্রশ্ন করছিলে যে আমাকে যে টাকাটা তাহলে কি পাওয়া যাবে না যাবে না। তো তাদের উত্তরে বলে দিই, প্রথমে তাদের উত্তরটা দিয়ে দিই। তোমরা যারা অ্যাপ্লিকেশন করেছিলে স্বামী বিবেকানন্দ স্কলারশিপে এবং বর্তমান দিনে এইসব স্ট্যাটাসগুলো শো হওয়ার পরেও তোমার দীর্ঘদিন যাবত তোমাদের এখন পর্যন্ত টাকা ঢোকেনি। তোমাদের যদি অ্যাপ্লিকেশন সম্পূর্ণ ঠিক থাকে এবং তোমাদের কোর্স যদি সম্পূর্ণ ঠিক থাকে, পাশাপাশি তোমাদের যে ইনকাম সার্টিফিকেট, যেমন কি বললাম যে 2.5 লক্ষ টাকার নিচে যদি ইনকাম সার্টিফিকেট থাকে তোমাদের, এবং তোমাদের যে মোটামুটি কোর্সের সমস্ত কিছু তথ্য বা ডকুমেন্টস যেগুলো জেনুইন থাকে, তো তোমরা অবশ্যই স্কলারশিপের জন্য যোগ্য যদি হও তাহলে তোমরা সকলে টাকা পাবেই। 2023-24 তোমাদের বর্তমানে এখনও সিজন চলছে, কিন্তু 24-25 ব্যাচ শুরু হয়নি। যাদের এখনও পর্যন্ত কদিন পরে কলেজ হয়তো শেষ হয়ে যাবে, প্রায় শেষের মুখের দিকে, তাদের দিকেও বলে রাখি তোমাদের যদি কোর্স শেষ হয়েও যায় তারপরেও তোমাদের ডিউরেশন তোমরা টাকাটা পাবে। এবং এটা তোমাদের এখানে তোমাদের ম্যান্ডেটরি হিসেবে তোমরা এখনও চিন্তাভাবনা করার কোনো প্রয়োজন নেই যে তোমরা টাকা পাবে না পাবে নি। তোমরা যদি স্কলারশিপের জন্য এলিজিবল হও অবশ্যই তোমরা অ্যাপ্লিকেশন যারা করেছো সেটা ফ্রেশ এবং রেনুয়াল, যদি তোমাদের কলেজের ডিগ্রি শেষ হয়ে যাও প্রায় মুখে মুখে মোটামুটি 2024-25 তোমাদের সেশন শুরু হওয়ার আগে তোমাদের টাকা অ্যাকাউন্টে প্রবেশ করে যাবে। এবারে দ্বিতীয় প্রশ্ন কি, অনেকে প্রশ্ন করছিলে দ্বিতীয়বার তোমাদের নতুন ফান্ড কবে থেকে অ্যাভেলেবেল করে দেওয়া হবে। যেমন কি আগের অনেক ভিডিওতে আমি বলেছিলাম, যদি তোমরা একটু আমাদের চ্যানেলে ভিজিট করে দেখতে পারো যে তোমাদের খুব শীঘ্রই ফান্ড অ্যাভেলেবেল করে দেওয়া হবে। যেমন কি অনেক স্টুডেন্ট রয়েছে এখনও বর্তমান দিনে তাদের টাকা এখনও অ্যাকাউন্টে দেওয়া হয়নি। কিছু সংখ্যক স্টুডেন্ট তোমাদের জানুয়ারি মাস থেকে 2 তারিখ থেকে যেমন স্টুডেন্ট উইক ছিল সেখান থেকে তোমরা 3-4 মাসে তোমাদের অনেক লট পড়েছে এবং অনেক স্টুডেন্ট টাকা পেয়েছে, কিন্তু বর্তমান দিনে দাঁড়িয়ে এখনও বহু স্টুডেন্ট রয়েছে যারা অ্যাপ্লিকেশন করেছো এবং স্ট্যাটাস অনেকে application sanction, amount not disbursement, amount disbursement, এছাড়া বিভিন্ন স্ট্যাটাস HOI অনেক ধরে রয়েছে এবং অনেকে স্যাংশনই হয়নি বর্তমান দিনে। সেক্ষেত্রে তারা টাকা পাবে সকলে যদি তোমাদের অ্যাপ্লিকেশন ঠিকঠাক হয় এবং স্যাংশন হয়ে যাওয়ার পর অ্যামাউন্ট not disbursement দেখায়, তাদের টাকা খুব শিগগির পাবে এবং যাদের এখনও স্যাংশন হয়নি তারা কিছুটা দেরি পাবে, কিন্তু টাকাটা পাবে। যদি তোমরা স্কলারশিপের জন্য যোগ্য হও এবং অ্যাপ্লিকেশন করো তাহলে টাকাটা খুবই শিগগিরই পাবে। তো যারা নতুন লটের জন্য অপেক্ষা করছো তাদের জন্য বলে রাখি, তোমরা 10 তারিখ থেকে নতুন লটের পরে 10 তারিখের পরে অর্থাৎ তোমাদের এই মাসে 10 তারিখের পর থেকে নতুন লট শুরু হতে চলেছে, কিন্তু কোনো ডেট ম্যান্ডেটরি এখনও বলা হয়নি। মোটামুটি 10 তারিখ থেকে পরে তোমাদের অ্যাপ্লিকেশন নতুন বলে অনেকে প্রশ্ন করছিলে যে নতুন লট কবে আসবে। যারা নতুন লটের জন্য অপেক্ষা করছো তোমাদের বর্তমান স্ট্যাটাসটা কী দেখাচ্ছে অবশ্যই কমেন্টে জানাও। যদি তোমার দেখাই বর্তমান status amount not disbursement, amount disbursement বা তোমাদের if you মিনিকেট একটা যে তোমাদের নতুন স্ট্যাটাস শো হচ্ছে, সেই স্ট্যাটাস যদি শো হয় তাহলে তোমরা খুব শিগগির অর্থাৎ 10 তারিখে তোমাদের যে 10 তারিখের পরে যেই লটটা অর্থাৎ প্রথম লটেই তোমরা সেই টাকাগুলো পাবে। এবং এক্ষেত্রে অনেক স্টুডেন্ট হয়তো নাও পেতে পারে, কিছু তোমাদের সমস্যা হয়তো হতে পারে বা তোমাদের ব্যাংকের প্রবলেম হতে পারে, বিভিন্ন ধরনের সমস্যা হতেই পারে। তো সেক্ষেত্রে তোমরা তার আগে 10 তারিখের আগের মধ্যে তোমাদের সকল প্রকার ডকুমেন্টস একবার করে ঠিকঠাক দেখে নাও যে তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট ঠিক রয়েছে আছে নাকি, মোটামুটি ডকুমেন্টস তোমরা ঠিকঠাক আপলোড করেছিলে নাকি, সম্পূর্ণ তথ্য এ টু জেড যা ঠিক করার মোটামুটি ঠিক করে রাখো। 10 তারিখের পর তোমাদের নতুন লট আসতে চলেছে, কিন্তু ডেটটা কোনো ম্যান্ডেটরি বলে দেওয়া হয়নি এখনও পর্যন্ত। এবং অনেকে বলবে যাদের স্যাংশন হয়নি তারা কী করবে, তারা টাকা পাবে যদি তোমরা স্কলারশিপের জন্য যোগ্য হও, কিন্তু যারা তোমাদের এখনও not disbursement, যারা স্যাংশন হয়ে গেছে তাদের টাকা প্রথমে পাবে, অর্থাৎ ফার্স্ট লটে তোমরা টাকাটা পাবে এবং তার পরবর্তী সময় যে লটটা আসবে তখন কি এদের তোমরা যারা স্যাংশন এখন পর্যন্ত বর্তমানে হয়নি তাদের স্যাংশন করে দেওয়া হবে এবং তারপর তোমরা দ্বিতীয় লটে টাকাটা পেয়ে যাবে। তো আজকের ভিডিওতে সম্পূর্ণ এটুকু আলোচনা করলাম যে তোমরা টাকাটা কবে পাবে, যাদের স্যাংশন হয়নি এবং যাদের স্যাংশন হয়েছে উভয় তরফ থেকে তোমরা টাকাটা কবে পাবে। যাদের স্যাংশন হয়েছে তারা প্রথম লটে পাবে, 10 তারিখের পর যে নতুন লটটা আসবে সেখানে তোমরা প্রথম লটে এখন টাকাটা পেয়ে যাবে। যদি না পাও সেকেন্ড লট, অর্থাৎ তোমরা 10 তারিখের পরে প্রথম লটের পরে যে সেকেন্ড লট আসবে সেখানে তোমাদের যারা 2023-24 ব্যাচে তোমরা অ্যাপ্লিকেশন করেছো বা রিনিউয়াল করেছিলে তাদের যদি স্যাংশন না হয়ে থাকে সেটা স্যাংশন করে দেওয়া হবে এবং তারপর নতুন করে তোমরা যে টাকাটা পেয়ে যাবে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো বন্ধু মধ্যে শেয়ার করো অবশ্যই, এবং এই রিলেটেড কোনো কোয়ারিজ হলে অবশ্যই এদের হেল্পলাইন নম্বরে কল করতে পারো, যেমন কি অফিসিয়াল হেল্পলাইন নম্বর 1800 102 8014। এছাড়াও যদি না কল তোমাদের ধরে তো অবশ্যই তোমরা এখানে মেল করতে পারো, যেমন কি মেল দেওয়া আছে কি helpdesk.svmcm.wb@gov.in গিয়ে মেল করতে পারো। তোমাদের যে কোনো প্রশ্ন থাকলে তোমরা এনাদের কোয়ারিজ করতে পারো। তো আজকে ভিডিওটা কেমন লাগলো এবং এই রিলেটেড কোনো প্রশ্ন হলে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না, আমি তার যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করবো। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবে না। দেখা যাচ্ছে আরও এরকম খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। Thanks for watching this video.